Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা মূলত ইউরোপ কান্ট্রিতে আছেন, অনেকে আছেন ইতালি থাকেন বা পর্তুগাল থাকেন, যে যে যেখানে থাকেন না কেন, এক এক সময় এক একজন এক এক দেশে মুভ করার চিন্তা ভাবনা করেন। অনেকে চিন্তা ভাবনা মানে ইউরোপে আসার প্রথমেই যারা একটা বিষয় যেটা সবাই চিন্তা ভাবনা করে সেটা হচ্ছে কিভাবে খুব দ্রুত papers করতে পারবো। তো খুব দ্রুত papers পাওয়ার জন্য মানুষ এক এক সময় এক এক কান্ট্রিতে মূলত হচ্ছে পাড়ি জমায়। তো আজকে সে বিষয়টা নিয়ে একটু কথা বলি। তো বর্তমানে সবচেয়ে দ্রুত যে papers হয় সেটা হচ্ছে স্পেনে। আপনি দুই বছরের মধ্যে papers পেয়ে যাবেন স্পেনে খুব দ্রুত। তো সেক্ষেত্রে হচ্ছে অনেক মানুষ হচ্ছে কি করে স্পেনে হচ্ছে আপনার পাড়ি জমাচ্ছে এবং স্পেনে যেতে চায়। তো অনেকে জানে না, নতুন যারা আছে ইউরোপের বিভিন্ন দেশে, তারা এখনো মানে চিন্তা ভাবনা করতেছেন যে স্পেন যেয়ে আপনি papers করবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য সময় খুবই কম, কারণ স্পেনে একটা নতুন যে নিয়মটা চালু করছে দুই বছরে, সেক্ষেত্রে হচ্ছে সেটার সময়সীমা কত থেকে কত তারিখ পর্যন্ত সেটা আজকে আপনাদের জানিয়ে দেবো। তো যারা মূলত ইউরোপে আছেন এবং স্পেনে যে papers করার চিন্তা ভাবনা করতেছেন, তো তাদের জন্য ভিডিওটা আজকে গুরুত্বপূর্ণ হবে। আপনারা একটু ভিডিওটা কন্টিনিউ করবেন এবং যদি ভিডিওটা হেল্পফুল মনে করেন সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ আপনার মতো অনেকে দেখা যাবে যে ইউরোপে বসে আছে এবং সে চিন্তা ভাবনা করতেছে যে কোন দেশে papers করবে, স্পেন যাবে না কোন দেশে যাবে, এবং অনেকে চিন্তা ভাবনা থাকে স্পেনে যাবে, সেক্ষেত্রে সে একটু সতর্ক হয়ে যেতে পারে এবং এ বিষয়ে সে পদক্ষেপ নিতে পারবে। তো চলেন এই বিষয়টা নিয়ে কথা বলি। তো আমি একটা একজন আইনজীবীর কথা শুনলাম, আইনজীবী উনি মূলত বাংলাদেশি। তো উনি হচ্ছে স্পেনের একজন নাগরিক আর কি। তো উনি ওনার কথা ভাষ্য মতে আমি যেটা জানতে পারলাম যে স্পেনে যে দুই বছরের papers করার নিয়মটা চালু করা হয়েছে, সেখানে একটি সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা যারা মূলত দুই বছরের মেয়াদে papers করতে চান স্পেনে এই তাড়াতাড়ি যে সম্ভাবনাটা, এটা যদি কেউ করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে স্পেনে স্পেনে আপনার এখনই কি করতে হবে, মুভ করতে হবে। কারণ মুভ করার কারণটা হচ্ছে আপনাকে January, February, March, April, May, বিশ মে দুই হাজার পঁচিশ, আপনার বিশ মের ভিতরে আপনাকে কি করতে হবে, পার্লামেন্ট করতে হবে স্পেনে এবং ফাইল জমা দিতে পার্লামেন্ট করতে হবে বিশ মের ভিতরে, মানে ফাইল জমা দিতে হবে। এবং বিশ মে থেকে যারা ফাইল ফাইল জমা করবে তারা মূলত হচ্ছে দুই হাজার সাতাশ সালে গিয়ে আবার সেই বিশ মে এই তারিখটাতে আপনারা হচ্ছে ওয়ার্ক পারমিট সব ডকুমেন্ট জমা করে আপনার পেপারসের জন্য আবেদন করতে পারবে। ঠিক আছে। তো যারা মূলত হচ্ছে তো বিষয়টা হচ্ছে যারা মূলত স্পেনে আবেদন মানে papers করতে চাচ্ছেন তারা বিশ মের ভিতরে হচ্ছে স্পেনে আপনি প্রবেশ করে যান এবং বিশ মের ভিতরে আপনারা হচ্ছে আবেদন করে ফেলেন। আর যদি এর থেকে দেরি করেন সেক্ষেত্রে হচ্ছে দেখা যাবে যে আপনাদের মানে papers করতে প্রবলেম হতে পারে বা papers না হতে পারে। তো এটা হচ্ছে আমার কথা না, এটা আমি একজন আইনজীবীর কাছ থেকে শুনছি। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের তো জানিয়ে দিলাম, যারা মূলত ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে থাকেন এখন স্পেনে যেতে যাচ্ছেন তাদের জন্য একটা হেল্পফুল হবে। তো ভিডিওটা আমার মনে হয় এইসব লোকদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট হবে, গুরুত্বপূর্ণ হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটু যেটা করবে সেটা একটু তাড়াতাড়ি আপনাদের সিদ্ধান্ত মতো আপনার কাজটা করে ফেলবেন। তো বিশ মে দুই হাজার পঁচিশ থেকে বিশ মে দুই হাজার সাতাশ সাল টোটাল দুই বছরে আপনি হচ্ছে যদি স্পেনে আপনি বসবাস করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে সেটা প্রুফ এবং সব ডকুমেন্ট যদি আপনি জমা করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে দুই বছর পর আপনার পেপার হওয়ার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে বিষয়। তো যে Spain papers করতে হয় সেক্ষেত্রে হচ্ছে বিশ মের মধ্যে আপনার কার্যক্রমটা কমপ্লিট করতে পারেন বা আপনার পদক্ষেপটা নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটা এটাই মূলত জানানোর দরকার ছিল। আমার মনে হয় অনেক গুরুত্বপূর্ণ বিষয় যারা মূলত স্পেনে যেতে চান, papers করতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।